মা, রান্নাবান্না হয়ে গেছে?
হ্যাঁ, সব কমপ্লিট, একদম টেবিলে পুরো সাজিয়ে দিয়েছি। দেখে কি বুঝতে পারছো না আজকে?
বাবা, অনেকগুলো তো।
অনেক মেনু, অনেক রান্না করেছি, রান্না করতে করতে অনেক সময় লেগে গেল। দেখো, প্রথমেই গরম গরম সাদা ভাত, প্রথমেই করেছি তেঁতোর ডাল। অনেক দিন ধরে তেঁতোর ডাল খাওয়ার খুব ইচ্ছে করছিল, তেঁতোর ডাল করেছি। চাল কুমড়ো দিয়ে আর চাকা চাকা করে উচ্ছে ভেজে দিয়ে ডালটা করেছি। ইলিশ মাছ ভাজা, ছোট ইলিশ মাছ এনেছিল, ভেজেছি, একটু তেলও তুলেছি, গরম ভাতে খাবো, দারুণ লাগবে। সাথে আছে মানকচু বাটা, ঝাল ঝাল করে মানকচু বেটেছি। ছুটির দিনে এই কচু বাটা, এই ইলিশ মাছ ভাজা পেলে তো কোনো কথাই হবে না। তারপরে আছে মাছের তেল, কাতলা মাছের তেল এনেছিল, আলু বেগুন দিয়ে আর সবশেষে ধনে পাতা দিয়ে করেছি। এই হলো একটা স্পেশাল মেনু। গুটকি মাছ এনেছিল, মাছগুলো একদম জ্যান্ত ছিল, একদম গুটকি মাছের তেল ঝাল করেছি, টমেটো পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে করেছি। সব শেষে চিকেন কষা, আজকে চিকেন কষা করেছি, একদম তেল তেল করে করেছি কষাটা, একদম তেল তেল করে করেছি। এই হলো আজকে দুর্দান্ত সব মেনু। মেনুগুলো কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।